আসসালামু আলাইকুম প্রিয় Argentina football fans. Argentine forward Paulo Dybala, যিনি কিনা বর্তমানে ইতালিয়ান ক্লাব এএস রোমাতে খেলছেন, তাকে ঘিরে কিন্তু একটা গুঞ্জন চারিদিকে চাউর হয়েছে যে পাওলো দিবালা নাকি সৌদি আরবে যাচ্ছেন বা সৌদি আরবের কোনো একটা ক্লাব পাওলো দিবালার ব্যাপারে খুব বেশি পরিমাণে আগ্রহ দেখাচ্ছে এবং পাওলো দিবালা শুরুতে না বললেও শেষ দিকে এসে নিজেও কিন্তু সৌদি যাওয়ার কাছাকাছি রয়েছেন, এরকম একটা গুঞ্জন গত প্রায় এক সপ্তাহ সময় ধরে আমরা শুনছি। আর সেটারই আলোকে এক্স্যাক্টলি আসলে কি ঘটেছে সেই বিষয়টাই বিশ্লেষণ করছি। সৌদি আরবের ক্লাব আল কাদেসিয়া, সম্ভবত এটাই হবে ক্লাবটার নাম, যারা কিনা সৌদি টায়ার 2 থেকে সৌদি প্রো লিগে এই সিজনেই উঠে এসেছে এবং তারাই কিন্তু পাওলো দিবালার ব্যাপারে খোঁজখবর করছে। এএস রোমাতে পাওলো দিবালার রিলিজ ক্লজ 12 মিলিয়ন ইউরো এবং মাসিক অ্যামাউন্ট পান সম্ভবত 15 মিলিয়ন ইউরোর মতো একটা বেতন এবং সব কিছু পরিশোধ করার মাধ্যমে তারা পাওলো দিবালাকে চাচ্ছে। অর্থাৎ সৌদি আরবিয়ান ক্লাব আল কাদেসিয়ার কথা বলছি, তারা পাওলো দিবালার রিলিজ ক্লজ পে করার মাধ্যমে কিন্তু দিবালাকে চাচ্ছে এবং এএস রোমা এই ব্যাপারটাতে এখন পর্যন্ত খুব একটা যে পজিটিভ এমনটাও কিন্তু আমরা দেখছি না। পাওলো দিবালা শুরুতে কিন্তু খুব একটা পজিটিভ ছিলেন না, তিনি জানিয়েছেন যে তার সময় লাগবে সিদ্ধান্ত নিতে এবং সেই সময়টা তিনি এখন পর্যন্ত নিয়েছেন। এরপর আর কোনো আপডেট কিন্তু আমরা পাইনি পাওলো দিবালা ট্রান্সফারে। তো এখন আমার কথা হচ্ছে, পাওলো দিবালা আসলেই কি সৌদি আরবে যাবেন? উত্তরটা হচ্ছে হ্যাঁ, তিনি যেতেই পারেন, সেই স্বাধীনতা তার রয়েছে। রোমার সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার সময় তিনি তার রিলিজ ক্লজ বা চুক্তিতে কিন্তু এরকম একটা শর্ত রেখেছেন যে যদি কোনো ক্লাব ইতালির বাইরের হয় এবং তারা রোমাকে রিলিজ ক্লজ পে করে, তখন পাওলো দিবালা চাইলে যে কোনো সময় চুক্তিতে থাকা অবস্থায়ও তিনি রোমা ছাড়তে পারবেন, সেই নতুন ক্লাবটাতে যেতে পারবেন। যেহেতু সৌদি ক্লাব আল কাদেসিয়া, তাই তারা চাইলে এবং দিবালা যদি যেতে চান সেক্ষেত্রে রোমার আসলেই করার কিছু নেই, চুক্তিতে এমনই কিন্তু ক্লজ রয়েছে। এখন এই বয়সে এসে তিনি আসলে রোমা ছাড়তেই পারেন বা ইউরোপিয়ান ফুটবল ছাড়তেই পারেন। সেক্ষেত্রে পাওলো দিবালা আরও অন্যান্য অনেক ফুটবলারের মতো করে হয়তোবা ভবিষ্যতে আর্থিক নিরাপত্তার যে বিষয়টা সেটার দিকেই ফোকাস করবেন। আল কাদেসিয়া তো আরও একবার বেতন বাড়ানোর প্রস্তাব নিয়েও পাওলো দিবালার সামনে হাজির হয়েছে, দিবালা এখনও কিছু জানাননি। অন্যদিকে এএস রোমার ফ্যান বা সাপোর্টাররা ইতোমধ্যেই প্রোটেস্ট করতে শুরু করে দিয়েছেন যে তারা পাওলো দিবালাকে কোনোভাবেই রোমা ছাড়া অন্য কোনো ক্লাবের জার্সিতে বর্তমানে দেখতে চান না। দিবালাকে ভালোবাসায় মুড়িয়ে দিয়ে হলেও তারা রোমাতে দেখতে চান। এএস রোমা ট্রেনিং সেন্টারের বাইরে তারা তো ক্যালিওগ্রাফি করার মাধ্যমে লিখেও দিয়েছে পাওলো দিবালা বিক্রির জন্য নয়। সত্যিকার অর্থে সামনে পাওলো দিবালা যদি নিজে সিদ্ধান্ত নিয়ে নেন তিনি এএস রোমা ছাড়বেন, তখন আসলে কি হয় বিশেষত রোমা ফ্যানদের প্রতিক্রিয়া, সেটা দেখার জন্য আমি মুখিয়ে থাকব। অন্যদিকে দিবালার বর্তমান ক্লাব রোমার কাছ থেকে বেতন বাড়ানো সহ আদৌ কোনো প্রস্তাব, নতুন কোনো চুক্তি বা অফার আসে কিনা সেটাও একটা দেখার বিষয় হবে। যদি দিবালাকে তারা শেষ পর্যন্ত সেল করতে না চায় তবে অবশ্যই চাইবে নতুন একটা বেতন কাঠামো বা প্রস্তাব দিয়ে হলেও পাওলো দিবালাকে রেখে দিতে। দিবালা আসলে গত 2 সিজন ধরে খেলছেন এএস রোমাতে এবং অসাধারণ একটা ফুটবল ক্যারিয়ার, দিবালার পুরো ফুটবল ক্যারিয়ারটা এখানে এসেই রিভাইভ হয়েছে। আর তাই দিবালা যদি এএস রোমা ছেড়ে চলে যান তাহলে সেটা এএস রোমার ফ্যানদের যেমন কষ্ট দিবে এবং একই সাথে দিবালাও কিন্তু ইউরোপিয়ান ফুটবল থেকে হারিয়ে যাবেন এমন একটা শঙ্কাও আছে। এর বাইরে আর্জেন্টাইন আরও একজন ফুটবলার এজিকুয়েল ফার্নান্দেস, মাত্র 18 বা 19 বছর বয়স তার, তিনিও কিন্তু এই আল কাদিসিয়া ক্লাবটাতে যুক্ত হয়েছেন, মাত্রই যোগ দিয়েছেন। আর যদি সেখানে যান, সম্ভবত এজিকুয়েল ফার্নান্দেস এই তরুণ আর্জেন্টাইন প্লেয়ারের সঙ্গেও পাওলো দিবালার একটা বন্ডিং দেখা যেতে পারে, যদি দিবালা সেখানে যান। যদি শব্দটা ইউজ করছি। এখন পর্যন্ত পাওলো দিবালার হাবভাবে বিষয়টা একেবারে স্পষ্ট, তিনি ক্লাব ছাড়তে চান, সম্ভবত তার ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার বিষয়টা চিন্তা করেই। তবে দিবালা যদি আসলেই সৌদি আরবিয়ান কোনো একটা ক্লাবে যান বা আল কাদিসিয়াতে যান, সেক্ষেত্রে তার আর্জেন্টাইন ফ্যাক্টরটা আসলে কি হবে? লিওনেল স্কালোনি কিন্তু কোপা আমেরিকার পর একটা হিন্ট দিয়ে রেখেছেন, পাওলো দিবালাকে তিনি আরও একবার ন্যাশনাল টিমের সঙ্গে যুক্ত করবেন। সামনে যদি দিবালা সৌদিতে পা বাড়ান, সেক্ষেত্রে দিবালার আর্জেন্টাইন ফুটবল ক্যারিয়ারটা এখানেই থমকে যেতে পারে। থমকেই যাবে এমনটা বলছি না, তবে থমকে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না।